Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে সকাল সকাল ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পারো প্রত্যেক দিন সকালবেলায় আমি একটু দেরিতে উঠি বলে আমার ছেলেটা কীরকম ডাকাডাকি করে আমাকে ঘুম থেকে তোলার জন্য। তোমাদের দেখতে ভালো লাগে না? দেখো ডাকাডাকি করতে করতে উপরে উঠে আমার সাথেই আবার শুয়ে পড়েছে। মানে ও দেখলো মা আর উঠছে না, কি হলো, মাকে এত ডাকছি মা উঠছে না, তবু মাকে হাম্পি খাচ্ছে, মার পাশে শুয়ে আছে, মানে কি করবে ও দিশা পাচ্ছে না। ও নিজেও ভেবে পাচ্ছে না যে কীভাবে মাকে ঘুম থেকে তোলানো যায়। তো আমি তো শুয়ে শুয়ে চুপ করে দেখছি ওর অবস্থা। ও একবার এসে মায়ের কোলে শুচ্ছে, একবার গিয়ে পেছনে ঘুরছে, একবার ডাকছে, মানে কি করবে ও দিশা পাচ্ছে না। তো লাস্ট পর্যন্ত ও যখন দেখলো যে মাকে ডেকে আর পারা গেল না, তখন ও নিজেই শুয়ে পড়লো। তো চলো দেখলেই সকালবেলায় আমার ছেলে ঘুম থেকে আমাকে তুললো, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। এটা প্রত্যেক দিনেরই কাজ, প্রত্যেক দিনই আমি যদি একটু দেরিতে উঠি ও উঠে আমাকে ডাকে, ওই দেখো ঠিক আছে ঠান্ডা জল খাচ্ছে, এসি চলছে তার উপরে ঠান্ডা জল খাচ্ছে, মানে এত গরম। আবার ওদিকে শুয়ে শুয়ে কুক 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 করে ডাকছে। ওকে ডাকছিস মানে এখানে আয়, এখানে আয় বাবা, এখানে আয়, এসির সামনে আয়, এসির সামনে আয় বাবা, আয়। তাকিয়ে দেখছে, দেখো তাকিয়ে দেখছে, শুনছে কিন্তু সব শুনতে পাচ্ছে। যাই হোক, আজকে সকাল সকাল বোম বাস্ট হয়ে গেছে। অবশ্যই তোমরা একটা শর্ট ভিডিও পেয়েছো, হ্যাঁ চা খাচ্ছিলাম সেই ভিডিওটা পেয়েছো। কিছু লোক মানে কিছু হেটার্স ওখানে গিয়ে বাজে কমেন্ট করেছে, তার রিপ্লাইটাও আমি গিয়ে দিয়ে এসেছি, ঠিক আছে। কারণ একটা লিমিট আছে কমেন্ট করার, লিমিটটা ক্রস করেছে, ওই জন্য আমি গিয়ে কমেন্ট করে এসেছি। তো যাই হোক, সকাল সকাল আজকে বাজার গেছে, ছুটি নিয়েছে নাকি, যাই হোক কেন ছুটি নিয়েছে আমি বলতে পারবো না, ছুটি নিয়েছে। বাবু আয় এদিকে আয় শোনা, আয় আয়। তো বাজারে গেছে, কি এনেছে চলো তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখে নাও। তরমুজ এনেছে, এটা আমি খেতে ভালোবাসি তাই নিয়ে এসছে। মাছ এনেছে, কাতলা মাছ এনেছে, দু রকম মাছ এনেছে। আমি যে মাছ আনতে পারবো না, মাছ খেতে পারবো না তা নয়, কিন্তু সবটাই মনের দিক দিয়ে। কেউ না খেলে দেখবে মনের থেকে ইচ্ছা করে না যে খেতে। আমার মতন আমার যেরকম একা চলে যাচ্ছিলো চলে যেত, তবু এনেছে যখন অবশ্যই তোমাদেরকে শেয়ার করবো, তার জন্য শেয়ার করলাম। আরও চলো কী কী এনেছে দেখাচ্ছি। কালকে ফ্রিজটা তো পরিষ্কার করেছে, তোমাদের তোমরা সবাই দেখেছো ডলি পরিষ্কার করেছে, পয় পরিষ্কার ফ্রিজ। এই যে ডিম আমার আনাই ছিল, পাড়ার দোকান থেকে আমি ডিম এনে রেখেছিলাম, যখন মানে ইচ্ছে হতো ভেজে ভুজে খেতাম। তো আজকেও ট্রে ধরে ডিম নিয়ে এসছে, আম নিয়ে এসছে। সবজি বাজার দেখো, এখানে আমিও এনেছি, আমারও রয়েছে আনা, মানে আমি এনে রেখে দিয়েছিলাম, তার উপর আবার ডবল ডবল করে এনেছে। যাই হোক, এই হচ্ছে বাজারঘাট নিয়ে এসছে। আবার একটা ঠান্ডা নিয়ে এসছে, এই যে যা গরম পড়েছে ঠান্ডা খাওয়ার জন্য। এটুকু তোমাদেরকে শেয়ার করার জন্য যে না একটু শেয়ার করি। এটা শেয়ার না করলে হয়তো তোমরাই বলবে যে কাকিমা কাকু বাড়ি এসছে, কাকিমা এটা নিয়ে এসছে, কাকু কাকু কিন্তু আমার পার্মানেন্টলি বাড়ি আসেনি, ঠিক আছে। পার্মানেন্টলি যেদিন আসবে সেদিন তোমরা রাতেও দেখতে পাবে। তো যাই হোক, তার মন মর্জি, রেস্টি করা বউ, ওই যে কালকে আমি বললাম রেস্টি করা বউ, বাড়িটাও তার কোনায় কোনায়। কি হচ্ছে কি, আসো উঠো উঠো, জল ফেলে একা রাগ করেছো এখানে তুমি, তুমি একদম জল ফেলে একা রাগ করেছো, বাজে ছেলে হয়ে গেছো কিন্তু।
যাই হোক, কোনো মানে স্বামী বাইরে থাকুক কোনো বউ চাইবে না। অনেকবারই চেষ্টা করেছি, অনেকবারই বলেছি, জানি না কে বলেছে বউয়ের কাছে ফিরে আসতে, এখনও পুরোপুরি আসেনি, হাফ মানে হাফ সেঞ্চুরি করেছে, ঠিক আছে। সেই জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। আর রান্না আজকে আমি রান্না করবো না। তোমরা ভেবেছো, তোমরা যদি ভেবে থাকো যে কাকু মাছ এনেছে, কাকিমা মাছ রান্না করো, না, আমার রান্না রয়েছে। আমার রান্না কালকে। আমি কি করি বলো তো, দেখো একটা মানুষ, একার মানুষ, একটু তো বুঝে চলতে হবে না। যে হারে আমি খরচা করেছি সে হারে তো আর করবো না, এখন লিমিট লিমিট করেই খরচাটা করবো। মাসে দুটো গ্যাস লাগতো, সেখানে এখন মাসে একটা গ্যাস লাগবে, আমি সেরকম কাজ করবো। বাবাই বাবাই পড়ে যাবে, দাঁড়াও একটু ওকে একটু ইয়ে করে নি। দেখো জল টল ফেলে কি করেছে দেখে নাও, দেখো বদমাসের হার দেখো, দেখেছো কিভাবে জল ফেলেছে। ও জল ফেলে জলের মধ্যে শুয়ে থাকবে, ও জল ফেলে জলের মধ্যে শুয়ে থাকবে, এত বদ হয়ে গেছে ওটা, এত গরম লাগছে, এসি চলছে তাও কু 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 করে যাচ্ছে। এ দেখো বকে দিয়েছি, বকে দিয়েছি, দেখো শান্তিকে একটু সবাই বকে দাও তো, শান্তি বদমাশি করছে, যাচ্ছে না এসির সামনে যাচ্ছে না। তো কি যেন বলতে যাচ্ছিলাম, আবার ভুলে গেলাম, ওই যে ভুলে যাই, ভোলার রোগটা হয়ে গেছে আমার। দাঁড়াও একটু রিপিটে যাই, ঠিক আছে, একটু দেখে নিই তারপরে বলছি। দেখে নিলাম, ভুলে যাই না, ওই জন্য দেখে নিলাম যে গ্যাসের কথা বলছিলাম। একদিন রান্না করি দুদিন আমার হয়ে যায়। মেন হচ্ছে কালকে রান্না করেছি, তো ওই জন্য আজকে হয়ে যাবে আমার, ওই জন্য আজকে আর আমি রান্না করবো না। আর এই করেই গ্যাসটাকে তো বাঁচাতে হবে না। একটা মেয়ে মানুষ পারলে সব কিছুই করতে পারে, সংসারকে তছনছ করতে পারে আর সংসারকে গোছাতেও পারে, সব কিছু কিন্তু একটা মেয়ের ওপরে। একটা মেয়ে সংসার ভাঙতেও পারে, একটা মেয়ে সংসার জুড়তেও পারে। তো সেই জায়গা থেকে যে হারে খরচা দিনের পর দিন করেছি, যারা ওয়াইটিতে আছো দেখেছো আজকে দু বছর ধরে প্রচুর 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 খরচা করেছি আমি, ঠিক আছে, লোকজন আসা থেকে সব কিছু, হ্যাঁ, তারা আজকে বড় বড় ডায়লগ দিচ্ছে। তো যাই হোক, একটা সময় তারা বুঝবে যে আমি কি করেছি, সেসব বলার নয়। হ্যাঁ, এখন নিজের জন্য, নিজের জন্য গ্যাস বাঁচাচ্ছি। একটা গ্যাসে মানে একদিন রান্না করে দুদিন খাচ্ছি, ফ্রিজ আছে, রান্না করছি, তুলে রাখছি, পরের দিন হয়ে যাচ্ছে। কিন্তু ছেলে মেয়েকে তো আর বাসি খাওয়াতে পারি না, ওদেরটা টাটকা, ওদের টাটকা ভাত করতে হয়, টাটকা ঝোল তরকারিটা যেটা জুস মেটে দিয়ে কুমড়ো দিয়ে জুসটা, ওটা ডেলিকার ডেলি হয়, ওটাই হয়। তাছাড়া নিজের জন্য একদিন রাঁধি দুদিন হয়ে যায়। আর সত্যি কথা বলতে এই গরমে কেউ বাইরে থাকুক আমি চাই না, বিশেষ করে স্বামী, সে বাইরে থাকুক আমি চাই না। আমি আমি তোমাদের কালকেও বলেছি, আজও বলছি, তাকে আমি ফিরে আসতে বলেছিলাম, কিন্তু না, সে রাতে আসছে না, এখনও পর্যন্ত রাতে আসেনি। কারণ জানি না সে যেন রাতে আসছে না, সেটা আমি বলতে পারবো না। দিনে আসছে, সকালবেলায় আসছে, কথা বলছে, চা খাচ্ছে, সেটা তোমাদের দেখলেই, দিয়ে অফিস চলে যাচ্ছে, আবার দুপুরে আসছে, বউকে ঠান্ডা করার জন্য মানে আইসক্রিম কিনে নিয়ে আসছে। আইসক্রিমটা যদিও দেখায়নি তোমাদের এখনও, সবে কোল্ড ড্রিঙ্কসটা দেখালাম, মানে স্প্রাইটটা।
চাই দেখো, সত্যি কথা বলতে আমার সন্তান, আমার জামাই, আমার বিয়াই বিয়ান সবাই সুস্থ থাক, ভালো থাক, ওরা ওদের মতন করে থাক, কেউ যেন ওদের পেছন থেকে পিনিক না কাটে, কেউ যেন ওদেরকে নিয়ে কথা না বলে, আমি এটাই চাইবো। কারণ মানুষ মাত্র সবাই ভুল করে। কালকে অ্যামাজন রিচ যে ভিডিওটা করেছে, আমি ভিডিওটা দেখেছি, ভিডিওটা আমি দেখেছি, পুরো ভিডিওটাই দেখেছি। দেখো ওরা একটা রোস্টার, ওরা রোস্ট করবেই। আমরা যেরকম কন্ট্রোভার্সি এই সেই নিয়ে ভিডিও করি, ওদেরও সেরকম কাজ, এটা একটা আমাদের একটা কাজ বলতে পারো। তো সেখানে দাঁড়িয়ে ও যে ভিডিওটা করেছে, ওর ভিডিওটা পুরোটাই আমি ওয়াচ করেছি, এমনকি আমি কমেন্টও করে এসেছি, এমনকি আমি কমেন্টও করে এসেছি যে লাস্টের দিকে যে ও বলেছে, লাস্টের কথাটা আমার খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে বলেই আমি ওকে গিয়ে আবার কমেন্ট করেছি যে প্রচুর মানুষ ভুল করে, মানুষ মাত্রই ভুল করে। হ্যাঁ, কারো হয়তো সোশ্যাল মিডিয়ায় আসে না, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছি, আমাদেরটা সোশ্যাল মিডিয়ায় উঠে এসছে। আর এরকম প্রচুর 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 ভুল করে, সেগুলো কি সোশ্যাল মিডিয়ায় আসে না? তা সেগুলো সব পেছনে, সেগুলো সব পেছনে। তাই জন্য আমার ওর লাস্টের দিকে ভিডিওটা খুব ভালো লেগেছিলো বলে ওকে আমি কমেন্টও করে এসেছি। জানি না ও দেখবে কি দেখবে না, তবু একটা কথা বলবো, সন্তানরা ভুল করবেই, সে সাথে সাথে আমরা মারাও যদি ভুল করে থাকি, সেই ভুলটা সংশোধন এখন করেও ফেলেছি, আর আগামী দিন এটাই থাকবে। আর সন্তানরা ভুল করলে তাদেরকে ঠিক পথে চালনা করার দায়িত্ব মা বাবার, তাই তো? তো এখন সেই জায়গা থেকে বিয়ান দিদি আমি আছি, আর ভুল ওরা করবে না। ভুল করলে আমরা তো আছি তাদেরকে ঠিক করার জন্য, অবশ্যই ঠিক করব। কিন্তু যেটা হয়ে গেছে সোশ্যাল মিডিয়া, সেটা সোশ্যাল মিডিয়া আসবে না, ঠিক আছে? সংসার মাত্রই অশান্তি, সংসার মাত্রই ভালোবাসা, সংসার মাত্রই ঝগড়া। ঝগড়া না হলে ভালোবাসা হয় না, ঝগড়া হলেই ভালোবাসা বাড়ে। তো সেই জায়গা থেকে যা হয়েছে হয়েছে, পাস্ট is past হয়ে গেছে। এখন নতুন করে জীবন যাপন করা আমরা শুরু করেছি, নতুনভাবে এইভাবেই একসাথে থাকবো। হ্যাঁ, যারা হেটার্স তারা চাইবে সবসময় সংসারটা ভাঙার জন্য, চাইছেও, বলে যাচ্ছে রীতিমতন যে ওই সংসার করতে পারবে না, ওই সংসার করতে পারবে না। তো তোমরা ওই যে বলে না আশায় মরে চাষা, তোমরা ওই আশায় মরে থাকো, ঠিক আছে? আর একটা ছেলে মেয়েকে সংসার করতে পারবে না করতে পারবে না বলে যেভাবে অভিশাপ দিচ্ছ, আমি কালকে লাইভেও বলেছি, আজও ক্যামেরায় বলছি যে এরকম মানুষকে অভিশাপ দিও না। ওপরে একজন বসে আছে, সে দেখছে, ঠিক আছে? ভুল মানে মানুষ ভুল করলে ক্ষমা করা যায়, কিন্তু অন্যায় করলে ক্ষমা করা যায় না। তো সেই মানুষটাও কিন্তু বসে বসে দেখছে, এরা ভুল করে ক্ষমা চাইছে যে হ্যাঁ একটা সময় আমরা ভুল করেছি, সেই জায়গা থেকে দুটো বাচ্চা সুষ্ঠুভাবে ভালোভাবে আনন্দ করে জীবনযাপন করুক, সেইটা চাইছি দুটো মা হিসাবে। সেই জায়গা থেকে যারা সবসময় ভাঙার চেষ্টা করছো, তা এইটুকুনি ভেবো না, ওপরেও বসে আছে যিনি, কারো সর্বনাশ করতে গেলে কিন্তু নিজেরও সর্বনাশ হয়। তো একটা কথাই বলবো, মানুষের সর্বনাশ চাওয়ার আগে নিজের সংসারটার দিকে আগে নজর দাও, যে কোন সময় না নিজের সংসারটা ভেঙে চুরমার হয়ে যায়।
কারণ সবাই চেয়েছিল আমার সংসারটা ভেঙে চুরমার হয়ে যাক। আমি তো জানি, আমি তো জানি আমার সংসার ভেঙে চুরমার হবে না। যতদিন মানুষ পিনিক কাটবে ততদিনই ওরকম থাকবে। যখন দেখবে যে না পিনিক আর বেশি দিন নেওয়া যাচ্ছে না, তখন কিন্তু এই পিঙ্কি পাশে থাকবে, আর কেউ পাশে থাকবে না। এই পিঙ্কি পালই তপন পালের পাশে থাকবে। তো যারা পিনিক কেটেছ তারা একটা সময় কী করবে বলো তো, আটি হয়ে রাস্তায় গড়াগড়ি খাবে যে কী করলাম, হায় রে ভগবান, মিল করিয়ে কী করলাম, এই কপালটা চাপড়াবে। তো এটুকু বলবো, মানুষের পেছনে লাগা বন্ধ করো, সবসময় ভালো কামনা করো যাতে নিজের ভালো হয়। এমন কোনো কাজ করো না যে এই মুখটা দিয়ে অনেক জিনিস আছে যে বেরিয়ে যায়। তো মুখটাকে আমি এখনও পর্যন্ত কন্ট্রোলে রাখার চেষ্টা করি। আমি চাই না যে আমার মুখের জন্য কারো সর্বনাশ হোক বা কারো সংসার ভাঙুক। তো এইটুকুই কামনা করবো ভিউয়ার্স, তোমরাও চাইবে ওই ছেলে মেয়ে দুটো ভালো থাক, সুস্থ থাক। আর ঝগড়া অশান্তি হতেই পারে, স্যাড সং দিচ্ছে বলে যে অশান্তি হয়েছে, হচ্ছে সবাই এসে আমাকে কমেন্ট করছে স্যাড সং দিচ্ছে অশান্তি হয়েছে, ওদের অশান্তি হয়েছে, না। আমরা ভিডিও ক্রিয়েটার প্রথমত, দেখো ভুল উচ্চারণ হতেই পারে, হয় আমার, সেখানে দাঁড়িয়ে আমরা স্যাড দিতে পারি, আমরা রোমান্স দিতে পারি, আমরা নাচের দিতে পারি, আমরা সব রকম ভিডিও দিতে পারি, যে যেটা নেবে, যে যেভাবে নেবে। আমরা যে সবসময় নাচের ভিডিও দেবো তা নয়, সবসময় রোমান্স ভিডিও দেবো তা নয়, সবসময় স্যাডের ভিডিও দেবো তা নয়। ভিডিও দেখতে গেলে সব রকম নিয়ে অ্যাডজাস্ট করেই দেখতে হবে। আজকে নাচের ভিডিও দেখছো, বা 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 বলে হাততালি দিচ্ছ, আর যখন স্যাডের ভিডিও দেখছো তখন কী হয়েছে, ওর ঘরে অশান্তি হয়েছে, ও বাবা ও আবার এই করেছে, এটা নিও না। সব কিছুকে অ্যাডজাস্ট করে নাও, ঠিক আছে? যে সংসার সব রকম মিলিয়ে ঝুলিয়েই হয়, সংসার শুধু আনন্দের নিয়েই হয় না। যেখানে বেশি আনন্দ সেখানে কিন্তু আনন্দটা বেশি থাকে না, যেখানে দেখবে বেশি অশান্তি সেখানেই ভালোবাসাটা থাকে। তো চলো, আমি ভুল ঠিক কী বললাম আমি জানি না, তবে হ্যাঁ এটুকু বলবো, পাশে থাকো, সঙ্গে থাকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। যেটুকুনি আমার শেয়ার করার ছিল আমি করলাম, কাকিমা শেয়ার করে তোমরা জানো ভালো করে। আর কাকিমার ঘরেরই কাজ, কাকিমা তো বাইরে গিয়ে কাজ করে না। হ্যাঁ বাইরে যখন যাই সেটা তুলে ধরি, এখন বাইরে যাচ্ছি না, যা রোদের পরিস্থিতি, যা অবস্থা, আমার শরীর খারাপ প্লাস আমার ছেলে মেয়ের শরীর খারাপ হয়ে যাচ্ছে, তার মানে বুঝতে পারছো যে কী পজিশন। বা যারা বাইরে ঘুরছে তাদের তো অভ্যেস হয়ে গেছে, আমাদের তো অভ্যেস নেই, আমাদের সবসময় ঘরে ঠান্ডায় থেকে অভ্যেস, তাই জন্য আমরা পারি না বাইরে বেশিক্ষণ বেরোতে। তবু চেষ্টা করেছিলাম সকালবেলা একটু বেরোবো, কিন্তু সকালবেলা যে এলো আমার স্বামী পতি দেবতা, ওই যে বলে না ভালা হে বুড়া হে জয়সা ভি হে মেরা পতি মেরা দেবতা হে, বলে গেল রোদে বেরোনো হবে না, বাড়িতে থাকো। থাকলাম, কী হলো? এটা শুনলে, এই এই যে কথাটা শুনলাম, এতে কি আমার কোনো খারাপ হলো? না, খারাপ হলো না। সে বুঝলো যে এখনও এটুকু হলেও ভালোবাসা আছে তার মনের মধ্যে। যতই খারাপ বলি, হ্যাঁ পিঙ্কি পাল কি মুখে যেটা আসে বলে দেয়, কারণ লিমিট ক্রস করলে সহ্য করতে পারি না, ওটা বলে দিই। এটাই হচ্ছে পিঙ্কি পাল। তো চলো শুধু এইটুকুনি বলবো যে ওই দুটো ছেলে মেয়েকে বিরক্ত করো না, আর উল্টোপাল্টা বলো না, স্যাড ভিডিও দিলে খারাপ কমেন্ট করো না, কারণ স্যাড ভিডিও আমার মেয়েও দেয়, আমার জামাইও দেয়, দুজনেই দেয়, এমনকি আমিও দিই, আমিও দিই, আমি যে দিই না তা না। হ্যাঁ আমি কদিন রিলস করছি না, করবো তখন দেবো। তো চলো ভিডিওটা নিয়ে অনেকটা বড় হয়ে গেলো, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ জন্য আজকের মতন টাটা। আজকে রান্না হচ্ছে না, তাই রান্নার ভিডিও দেবো না, কালকে দেবো।